রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ জিয়াউর রহমান, সৈয়দ আমীর আলী, শহীদ হবিবুর রহমান ও মতিহার হলে গত মধ্যরাতের আঁধারে পবিত্র কোরআন পুড়িয়েছে দুর্বৃত্তরা। রাবির সৈয়দ আমির আলী হলের মুক্তমঞ্চে একটি পবিত্র কোরআন শরীফ পোড়ানো দেখতে পায় এক শিক্ষার্থী। এরপরই বিশ্ববিদ্যালয়ের আরও তিনটি হলে এবং জিয়াউর রহমান হলের মসজিদে একটি কোরআন শরীফ পোড়ানো দেখা যায়। এদিকে ঘটনা প্রকাশের পরপরই হলে থাকা শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে শিক্ষার্থীরা বিকাল তিনটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। অনেকেই এ ঘটনাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত ও সহিংসতা উস্কে দেওয়ার চেষ্টার অংশ হিসাবে দেখছেন। জড়িতদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ঘটনাস্থল পরিদর্শন করে এসে নয় সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেছেন। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ফরিদ উদ্দিন খানকে প্রধান করে হল প্রভোস্ট, প্রাধ্যক্ষ, আবাসিক হলের শিক্ষক সহ বিশ্ববিদ্যালয়ের আইনশৃঙ্খলার কমিটির সদস্যরা রয়েছেন এ কমিটিতে। এদিকে জিয়াউর রহমান আবাসিক হলের দেয়ালে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির লোগো আঁকা হয়েছে। এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে গুঞ্জন চলছে। এ ঘটনাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত ও সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ এনে জড়িতদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। এছাড়া ঘটনাস্থল পরিদর্শন করে রাজশাহী মহানগর পুলিশের মতিহার জোনের ডিসি মোহাম্মদ মমিনুল করিম বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসে আইনগত যা ব্যবস্থা তা গ্রহণ করা হবে। এ ঘটনাকে একটি উস্কানি ও গভীর ষড়যন্ত্রমূলক উল্লেখ করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব বলেন, বিশ্ববিদ্যালয়ের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য যা কিছু করা দরকার আমরা করব।
আমরা চাই একটা ঘটনা আবার ঘটতে দিলেন। প্রশাসনের প্রশাসনের এরকম উচ্চ পর্যায়ে থাকার পরে এই ঘটনা কি করে ঘটলো? স্পষ্ট দাঙ্গা বাঁধানোর জন্য এই দুষ্কৃতিকারীরা এই সমস্ত পরিকল্পনা করছে। তাদের সাহস নাই সামনে এসে করার, তারা রস পেয়েছে জন্যই তারা এই সমস্ত ঘটনা ঘটিয়েছে। এজন্য সরকার পর্যায়ের উপস্থ উপর পর্যায়ে আমাদের মেসেজ এটা যে এদের শহীদের উত্তরসূরি, আমরা শত শত শহীদের উত্তরসূরি, আমাদেরকে ভয় দেখে লাভ নাই। এই জুজু দিয়ে আমাদেরকে কোনো ক্ষতির জন্য চেষ্টা করে আমরা আমাদের জীবনে।
Selimuddin, desk report, Noborup T V.